কথা তো একটা মনে পড়ছে কইলে তা। নেতায় চোহে কম দেহে, নেতায় চোহে কি দেহে? না, কথা কনা তো, নেতায় চোহে কি দেহে? আবছা আবছা দেহে। তো গাড়ির ভিতরে উনি যখন যায়, উনার গাড়িটা এলাকার মাইনষে চিনে। তো নেতায় কইয়া রাখছে, "হুন, বাজারো ঘাটো আমি আইতাম লইলে, দাউদকান্দি এই গৌরীপুরতে রওনা দিলে, নইয়ার, নোয়াদ্দা, তারপরে গিয়া বিটেশ্বর, সব জাগাত তো আমারে দেখলে আত টাত লাড়বো। তা আমি তো চোহে কম দেখি। তো তুই ড্রাইভার কিতা করবি? এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়াই রইছে, হরেন দিবি, তখন আমি বুঝাম, তখন আমি জানালা দিয়া আত বার কইরা লাড়াম।" যেহেতু চোহে কম দেখে, তার তো একটা ইশারা ইঙ্গিতের দরকার আছে কেন? তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দেয়, এবার ও মাথা বার কইরা আপনারে হেতারে কয়, "দেখছো কি টান আমরার লাগিয়া।" কতক্ষণ পরে মরসা তাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে, এবার ও এহাইয়া আত লাড়তে আছে। আত লাড়তে লাড়তে এবার আত মাত ব্যথা হইয়া গেছে গা। তখন এবার চিন্তা গেছে গা, কি তার এত মানুষ আইছে কইতে? কয়, "মানুষ কারা কইছে আপনারে? সামনে দিয়ে কুত্তা পড়ছে, যায় না, এটা আত লাড়তে আছে। আপনি হরেন দেখলে আত লাড়ে না, আমরা তো কুত্তা লড়ে না, আমি তো হরেন না দিয়ে কিতা করা?" আহারে বাংলাদেশ। নাউজুবিল্লাহ কন না দি? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? হ্যাঁ, আমি তো মিলিয়ে মিলিয়ে দেখাইতাছি না আপনারারে। আমরা তারাও এক আল্লাহ মানে, এরপরে আবার এক আল্লাহ মাইন্না আমরা তারা মাজারও যায় নাকি যায় না? কিরে, কিরে, কিরে? তারা চিন্তা করে দেখছে, আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না। আল্লাহর কাছে কতই কইছে, "আল্লাহ, একটা বাচ্চা কাচ্চা আমারে দিও।" আল্লাহ পারে না দেখিয়া যে পারে শাহজালাল মাজারও যাওন লাগছে। আর আস্তে না কইবেন নাউজুবিল্লাহ। এবার চাইয়া দেখছে, আল্লাহর কাছে অনেক কইছে, উমরা বেড়াইয়া করছে, এবার হজ বেড়াইয়া করছে, এতিমখানাত গরু বেড়াইয়া জবো কইরা খাওয়াইছে, বিল্ডিং বেড়াইয়া তুইলা দিছে একটা সুইটা সেটটার লাইগা। শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন পারে না, এরপরে শাহজালাল মাজারো গিয়া কইছে, "বাবা শাহজালাল, আল্লাহরে কইছিলাম, পারে না। এর লাইগা তোমারে ধরছি, যেমন হোক তুমি দেও।" নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আজকে বাংলাদেশে ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে, মাজারের কাছে এমনে গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায়, সেকুলারিজমের নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা, পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল, ওইটাও প্রমাণ করে তারা মনে করে এক আল্লাহ দিয়ে হবে না। এই জন্য তারা পেঁচা, গুতু উতুম পেঁচা, তারপরে বাঘ শিয়ালের চেহারা নিয়ে তারা মিছিল করে, কল্যাণ কামনা করে, ঠিক কিনা বলো?
গজবে ধরছে আমরা, গজবে ধরছে। গজব টের পাইবা কারে কয় গজব। ভাই, কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন। মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়াতে থাকবেন না। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই, আপনিও থাকবেন না। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক কিনা বলেন? থাকবেন আপনি? কথা বলেন, থাকবেন? থাকবেন না তো, থাকবেন না তো। এমন একটা জিন্দেগি করে যান, আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয়, "আহারে, একটা ভালো মানুষ বিদায় হলো।" তাহলে না জীবনের সার্থকতা, তাহলে না জীবনের সার্থকতা। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কি হবে ফুলের মালা দিয়া?